আসসালামু আলাইকুম, আমি Mohsin Abid, topfly travels থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের একটা বিশেষ মুহূর্ত, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন পিছনে অনেক মানুষ। মূলত তারা সবাই একসাথে তারা একটা গ্রুপে ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন বলে আমাদের কাছে জানিয়েছিলেন। আমরা এই গ্রুপে টোটাল 16 জনের ফাইল প্রসেসিং করেছি মূলত, এবং এই 16 জন থেকে 14 জনেরই আলহামদুলিল্লাহ ভিসা কনফার্ম হয়েছে। এবং তার মধ্যে সবাই আজকে উপস্থিত নেই, কারণ দুইটা ডেটে বেসিক্যালি আমরা নিয়েছিলাম তাদের স্লটগুলো। এবং তার মধ্যে দেখতে পাচ্ছেন যে আজকে যে স্লটে সবাই ছিলেন তাদের সবারই ভিসা সাথে নিয়ে, সবাই যদি একটু আপনাদের ভিসাটা দেখান, এবং তারা সবাই আসলে খুশি, অনেক বেশি খুশি, কারণ এইখানে শুধুমাত্র আমাদের মাধ্যমে তারা নর্মাল প্রসেসিং করেই কিন্তু এই ভিসাগুলো পেয়েছে। আমরা তাদের নর্মাল প্রসেসিং করার জন্য যত ধরনের সহযোগিতা করা প্রয়োজন আমরা করেছি, যত ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন আমরা কিন্তু দিয়েছি। এবং দর্শক, আপনারা যারা আছেন, যারা ভাবছেন যে ইন্ডিয়া আপনার যে কোনো কাজে প্রয়োজনে যেতে হবে, আপনি কিন্তু কোনো ধরনের দ্বিতীয় কোনো চিন্তা না করে আমাদের নিচে দেওয়া হটলাইন নাম্বারে ফোন করে আশা করি যে আমাদের কাছ থেকে বিনামূল্যে আপনি অ্যাডভাইস নিতে পারবেন। এবং আপনার যে কোনো সমস্যাও যদি থাকে আমাদের নিচের দেওয়া হটলাইন নাম্বারে ফোন করলেই আপনি কিন্তু ফ্রিতে পরামর্শ পেয়ে যাবেন যে আপনার জন্য কোনটা করা উচিত হবে, কোনটা করা উচিত হবে না। এবং যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু ট্যুরিস্ট ভিসা পেয়েছেন একসাথে। এবং যদি একজন ভাই একটু সামনে আগায় আসেন এবং আপনার অনুভূতিটা বলেন যে আপনাদের গ্রুপ থেকে আপনাদের এই যে এতজনের ভিসা কনফার্ম হলো without any extra payment, extra payment আপনারা কেউ করেন শুধুমাত্র আমাদের যে প্রসেসিং চার্জ এবং এমবিসি ফিস আছে তা দিয়েই কিন্তু তারা ভিসা নিশ্চিত করেছে।
না, আমরা কেউ করি।
ঠিক আছে, তো আপনি যদি আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করতেন।
অ্যাকচুয়ালি আমরা অনেক অল্প দিনের মধ্যে এই ভিসাটা পেয়েছি। ট্যুরিস্ট ভিসা আমরা ভাবিনি এত তাড়াতাড়ি পেয়ে যাব। সো ধন্যবাদ আপনাদের টপ ট্রাভেলসকে আমাদের এই অল্প দিনের মধ্যে আমাদের এই ভিসা প্রসেসিং করে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদেরও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে উদ্দেশ্যে ইন্ডিয়া যাচ্ছেন না কেন, আমার পক্ষ থেকে অনেক বেশি শুভকামনা থাকবে। আপনারা ইন্ডিয়া যে আপনারা সফল হন। আপনারা যদি সেটা ট্যুরিস্ট কারণে হয়ে থাকে তাহলে ঘুরে আসেন, সেটা যদি অন্য কোনো পারপাস, আসলে তো আমরা পারপাস জানি না, আমরা শুধুমাত্র আপনাদের ভিসাটা প্রসেসিং করে দিতে পারি এতটুকুই। এবং দর্শক, সর্বশেষ যেটা বলতে চাই, আমাদের topfly travels কিন্তু যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে অবস্থিত। আপনারা যে কোনো প্রয়োজনে, শুধুমাত্র ইন্ডিয়াই না, ইন্ডিয়া ছাড়া Thailand, Malaysia, Singapore, Vietnam, Cambodia, China, Turkey, Qatar, Dubai সহ যতগুলো দেশে বাংলাদেশ থেকে বৈধভাবে বাইরে যাওয়া যায় ট্যুরিস্ট ভিসায়, আমরা কিন্তু সবগুলো দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করে থাকছি। শুধুমাত্র ভিসা প্রসেসিংই নয়, আমরা কিন্তু আন্তর্জাতিক এবং যেটা ডোমেস্টিক সেই এয়ার টিকিটও প্রদান করে থাকছে। তো আজ এই পর্যন্তই শেষ। আপনাদের সবার উত্তরোত্তর সফলতা কামনা করছি, তার সাথে দর্শক যারা আছেন আপনাদেরও সফলতা কামনা করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Mohsin Abid, topfly travels থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের একটা বিশেষ মুহূর্ত, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন পিছনে অনেক মানুষ। মূলত তারা সবাই একসাথে তারা একটা গ্রুপে ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন বলে আমাদের কাছে জানিয়েছিলেন। আমরা এই গ্রুপে টোটাল 16 জনের ফাইল প্রসেসিং করেছি মূলত, এবং এই 16 জন থেকে 14 জনেরই আলহামদুলিল্লাহ ভিসা কনফার্ম হয়েছে। এবং তার মধ্যে সবাই আজকে উপস্থিত নেই, কারণ দুইটা ডেটে বেসিক্যালি আমরা নিয়েছিলাম তাদের স্লটগুলো। এবং তার মধ্যে দেখতে পাচ্ছেন যে আজকের যে স্লটে সবাই ছিলেন তাদের সবারই ভিসা সাথে নিয়ে, সবাই যদি একটু আপনাদের ভিসাটা দেখান, এবং তারা সবাই আসলে খুশি, অনেক বেশি খুশি, কারণ এইখানে শুধুমাত্র আমাদের মাধ্যমে তারা নর্মাল প্রসেসিং করেই কিন্তু এই ভিসাগুলো পেয়েছেন। আমরা তাদের নর্মাল প্রসেসিং করার জন্য যত ধরনের সহযোগিতা করা প্রয়োজন আমরা করেছি, যত ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন আমরা কিন্তু দিয়েছি। এবং দর্শক আপনারা যারা আছেন, যারা ভাবছেন যে ইন্ডিয়া আপনার যে কোনো কাজে প্রয়োজনে যেতে হবে, আপনি কিন্তু কোনো ধরনের দ্বিতীয় কোনো চিন্তা না করে আমাদের নিচের দেওয়া হটলাইন নাম্বারে ফোন করে আশা করি যে আমাদের কাছ থেকে বিনামূল্যে আপনি অ্যাডভাইস নিতে পারবেন। এবং আপনার যে কোনো সমস্যাও যদি থাকে আমাদের নিচের দেওয়া হটলাইন নাম্বারে ফোন করলেই আপনি কিন্তু ফ্রিতেই পরামর্শ পেয়ে যাবেন যে আপনার জন্য কোনটা করা উচিত হবে, কোনটা করা উচিত হবে না। এবং যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু ট্যুরিস্ট ভিসা পেয়েছেন একসাথে। এবং যদি একজন ভাই একটু সামনে আগায় আসেন এবং আপনার অনুভূতিটা বলেন যে আপনাদের গ্রুপ থেকে আপনাদের এই যে এতজনের ভিসা কনফার্ম হলো without any extra payment, extra payment তো আপনারা কেউ করেন নাই, শুধুমাত্র আমাদের যে প্রসেসিং চার্জ এবং এমবিসি ফিস আছে তা দিয়েই কিন্তু তারা ভিসা নিশ্চিত করেছে।
না, আমরা কেউ করিনি।
ঠিক আছে, তো ভাই আপনি যদি আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করতেন।
অ্যাকচুয়ালি আমরা অনেক অল্প দিনের মধ্যে এই ভিসাটা পেয়েছি। ট্যুরিস্ট ভিসা আমরা ভাবিনি এত তাড়াতাড়ি পেয়ে যাব।
জি।
তো ধন্যবাদ আপনাদের টপ ট্রাভেলসকে আমাদের এই অল্প দিনের মধ্যে আমাদের এই ভিসা প্রসেসিং করে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদেরও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে উদ্দেশ্যে ইন্ডিয়া যাচ্ছেন না কেন আমার পক্ষ থেকে অনেক বেশি শুভকামনা থাকবে। আপনারা ইন্ডিয়া যে আপনারা সফল হন। আপনারা যদি সেটা ট্যুরিস্ট কারণে হয়ে থাকে তাহলে ঘুরে আসেন, সেটা যদি অন্য কোনো পারপাস, আসলে তো আমরা পারপাস জানি না, আমরা শুধুমাত্র আপনাদের ভিসাটা প্রসেসিং করে দিতে পারি এতটুকুই। এবং দর্শক, সর্বশেষ যেটা বলতে চাই, আমাদের topfly travels কিন্তু যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে অবস্থিত। আপনারা যে কোনো প্রয়োজনে, শুধুমাত্র ইন্ডিয়াই না, ইন্ডিয়া ছাড়া Thailand, Malaysia, Singapore, Vietnam, Cambodia, China, তুর্কি, কাতার, দুবাই সহ যতগুলো দেশে বাংলাদেশ থেকে বৈধভাবে বাহিরে যাওয়া যায় ট্যুরিস্ট ভিসায়, আমরা কিন্তু সবগুলো দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করে থাকছি। শুধুমাত্র ভিসা প্রসেসিংই নয়, আমরা কিন্তু আন্তর্জাতিক এবং যেটা ডোমেস্টিক সেই এয়ার টিকিটও প্রদান করে থাকছি। তো আজ এই পর্যন্তই শেষ। আপনাদের সবার উত্তরোত্তর সফলতা কামনা করছি, তার সাথে দর্শক যারা আছেন আপনাদেরও সফলতা কামনা করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।